Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, শুভ সকাল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আর এই রান্নাঘর থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি, আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আজকে দেরি হয়ে গেছে রান্নাঘরে এসে রান্না বসাতে, তার কারণ আজকে গুন্ডীজা মন্দির মার্জন, জগন্নাথ দেবের কালকে রথযাত্রা, তাই আজকে যেখানে ভগবান আসবেন সেখানটা, সেই জায়গাটাকে বলা হয় গুন্ডীজা মন্দির। সেই গুন্ডীজা মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন করার অনেক মাহাত্ম্য আছে। তো আজকে তার জন্য একটু বাইরে যেতে পারিনি, যেহেতু ওয়েদার ভালো না, তারপরে সকালে রান্নাবান্না আছে, এর জন্য বাইরে কোনো মন্দিরে যেতে পারিনি, বাড়িতেই একটু পয় পরিষ্কার করে নিয়েছি, তাই একটু দেরি হয়ে গেছে। আপনারা আমার সঙ্গে থাকুন। এদিকে
এদিকে অন্ন বসিয়ে দিয়েছি, অন্ন হয়ে গেছে প্রায়, ফুটে গেছে, অল্প হবে। আর এদিকে এখন তরকারি বসাবো, এখন বসাইনি, কড়াইটা কেবল চাপিয়েছি। আপনারা দেখতে থাকুন। হরি বল।
আর ওই যে মেয়ে চলে এসেছে প্রাইভেট থেকে পড়ে। এবার আমি ঝটপট করে রান্নাটা করে ফেলি, অনেক লেট হয়ে গেছে, প্রায় পৌনে নটা নটা বাজতে চললো আজকে। এখন যে তাড়াতাড়ি করতে হবে। এই যে ডাঁটা আলু তরকারি করবো, প্রতিদিন বানিয়ে খেয়ে গেছে। আজকে এই তরকারিটা বসাই, তারপর দেখি কি করি।
এই যে সবজিটা বসিয়ে দিয়েছি, এখন সবজিটা হচ্ছে, ওদিকে অন্নটাও একটু বাদে নামিয়ে ফেলবো। এই যে অন্ন হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তো আজকে গুন্ডীজা মন্দির মার্জন, আজকে দিনটি খুবই শুভ। আজকে গুন্ডীজা মন্দির মার্জন করলে, ভগবানের মন্দির পরিষ্কার করলে হৃদয়ের ময়লা দূর হয়, হৃদয়ের পাপ দূর হয়। তো আমি মন্দিরে যেতে পারিনি, বাড়িতেই আমি ভগবানের মন্দির পরিষ্কার করেছি। এইভাবে আজকে আমার দিনটি অতিবাহিত হয়েছে। এই যে ভগবানের ভোগ হয়ে গেছে, আপনারা মহাপ্রসাদ দর্শন করে নিন। দুপুরের ওটা ভোগ ছিল, আর এটা রাতের বেলা সন্ধ্যা আরতি করে তারপরে এই যে রাতের বেলা ভোগ করেছি। এই যে এক পাকে বিরিয়ানি, এই বিরিয়ানিটা খুব টেস্টি হয়, আর এটা আমাদের বাড়িতে প্রায়ই হয়। খুব সুন্দর এই রেসিপিটা, আর খেতেও সুস্বাদু হয়। তো এটা দিয়ে আজকে ভগবানের ভোগ দেবো। যেহেতু জগন্নাথ জগন্নাথ দেবের এখন জললীলা চলছে, তো ভগবানেরও এটা ভালো লাগবে। তো ভগবানের ভোগ হয়ে গেছে। এই যে মহাপ্রসাদ দর্শন করুন আপনারা। আমাদের এটা রাতের প্রসাদ, আমরা এই প্রসাদ পাবো এবং ভগবানের শয়ন হয়ে গেছে। আর আপনাদের সাথে আমার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভগবানকেও একটু দর্শন করে নিন। আপনাদের সকলকে জানাই শুভরাত্রি। হরে কৃষ্ণ, হরি বল।